আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
রাত্রিবেলা
কি নাম তোমার?
সাব্বির।
সাব্বির। বাড়ি কোথায়?
নেগা মার্কেট।
নেদা মার্কেট। এখানে কি করো?
নিজে এখানে আমার আম্মুর কাছে আইছি।
তোমার আম্মুর কাছে। আম্মু কি করে?
ঝাড়ু দেয়।
ঝাড়ু দেয়। এখন তুমি আম্মুর কাছে আসছো।
জি।
দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
ও, তোমার আব্বু কি করে?
আর আব্বু
মারা গেছে।
মারা গেছে। আর তুমি কি গজল বলতে পারো? শোনাও তো, একটা গজল শোনাও আমাদের।
আসবি রব্বি না মনের বলে না আতিককে যাওয়ান যায়।
তোমার যেটা ভালো লাগে, এটা তুমি ভালো পারো, এটা বলো।
হাসবি রব্বি আল্লাহ, মা ফি কলবি ইল্লাল্লাহ,
জোরে।
সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি ইল্লাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি ইল্লাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা, আরেকটা বলো তো।
মনের গলেতে রেখেছি জালে আমার দুই জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা, এ আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে।
আচ্ছা সাব্বির, এখন
আজকে যাও নাকি কই?
আমি শোনো, এই যে একটু আগে যে আবদুল্লাহর সাথে দেখা হলো আমাদের,
জি।
ওরা দুইজন ছিল না? ওরা কি করে এখানে এসে?
গাঁজা খায়, গাঁজা খায়, মদ খায়, বাবা খায়, আবার ইয়া খায়, টাকা উজ্জ্বল মানুষের
গাঁজা। টাকা পায় কই? মাসের থেকে খুঁজে লাই।
গাম খায়, চুরি করে, মানি ব্যাগ খুলে, মানি ব্যাগ সাইনাতে মাইলা দিছে না,
চুরি টুরি করে না তো? চুরি করে চায়নার থেকে মা
মানি হারাইছে, মানে পকেট ইলে হেলা ঘুরতেছে, সিগারেট খেতেছে, খাইতে সিগারেট খেতেছে না, হেলা না আস্তে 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 পকেট ইলে টান মারলিয়া হেলা দিতেছে না, হেলা নাস্তা খাইতেছে, ভাত খাইতেছে, টাইম নিয়ে সুদা দৌড় দিছে।
হুম হুম দিয়েছে।
জি।
তুমি এগুলো করো না তো? আচ্ছা, করবা না এগুলা।
আমি কাজ করি
কাজ করো? কি কাজ করো?
ওই দোকানে বার্গার বেশি
দোকানে বার্গার বেচো? স্কুলেও যাও? বার্গার বেচতে গেলে কি দেয়?
টাকা দেয়।
টাকা দেয়। কাজ করো? কয় ঘন্টা কাজ করো?
হ্যাঁ, অন যেমন লাইটের 10টা বাজাবো।
কয় ঘন্টা কাজ করো? অহন যাইবা, রাইতে 10টা বাজাইবা, কথা সত্য? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবা। তা কাজ করা ভালো, ঠিক আছে। এই নেশা টেশা খাইও না, গামটাম খাওনি?
না।
খবরদার।
ফ্যামিলিতে কয়জন সদস্য?
ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ, গলে কেউ নাই।
ফ্যামিলিতে কে কে আছে? হ্যাঁ, কেউ নাই?
ভাই বোন?
মা বাবা আছে না?
আম্মু আছে, বাপ মারা গেছে,
বাপ মারা গেছে। ভাই বোন?
ভাই বোন নাই,
ভাই বোন তুমি একা?
ভাই আছে
ভালো। হ্যাঁ, তাহলে কি করবা? আরেকদিন যখন আসবো তখন তোমার ঘর।
ভাই কি করে?
হ্যাঁ,
ভাই কি করে? ভাই কি করে?
ভাই আছে তোমার? কত বড়?
বড়
বড়। হ্যাঁ, কি করে?
যাচ্ছে কোম্পানি।
জাহাজে কাম করে।
একটা স্পিড বুট নিজের আর একটা জাহাজ নিজের, ওই যে জাহাজ নিজের।
হ্যাঁ,
আমরা বড় লোক,
জাহাজ নিজে। বড় লোক ভাই। ও আচ্ছা, যাই হোক, তুমি ভালো থাকো।
আমরা বড় লোক তো।
আর একদিন দেখা হবে আবার যখন আসবো আমরা, হ্যাঁ তখন দেখা হবে। আর এই খারাপ কাজ করবা না, নেশা টেশা খাওয়া যাবে না। নেশা খেলে কি হয় জানো তো?
কলটা ভুলে যায়
কলজে ফুলিয়ে যায়, এরপর আর কি হয়?
আর ক্যান্সেল হয়ে যায়।
ক্যান্সার হইব। মনে থাকে জানো?
হ্যাঁ, আমি একদিন খাই না,
এখন খাও না, খবরদার, খাওয়া যাবে না।
আমার আম্মু খাইলে মালে বুঝছো
হ্যাঁ, খাইলেই মার, তার মানে তুমি খাও, তাহলে
না।
মারছে কয়দিন?
আমি কইছি মাছ আমারে, আমি খাই না।
মারছে।
ওই যে হেগ না আছে না কদিন নিচে কি আছে না আইসে না ঘুষি দিই না আইসে একদিন কাটতে
হ্যাঁ
মারছে কদিন?
গেছে, কাটা দেখছো একটা ঘুষি মেরে রক্ত বার করে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে মারছে?
হ্যাঁ, আমি মারছি হলে
কে মারছে?
তুমি মারি দিছো।
দানা জুতা ছিলে লাইছি মারতে মারতে।
আর মা বুঝবে সেই তুমি এক সময় পালোয়ান আবার, ঠিক আছে?
কে মারছে তোমারে? তোমার আম্মু?
আমি উল্টা ওই স্যার আর মারছি, আমার আম্মু মারছে না, মারছি গেলে
আচ্ছা আচ্ছা। তো তোমার আম্মু তোমারে কয়দিন মারছে?
একদিন মারলে শেষ।
একদিন মারি শেষ।
একদিন মাইরে শেষ।
আর মারছে
ও মানে ও একদিন বিড়ি খাইছিলা এই জন্য মারছিল। কি বিড়ি খাইছিলা ওই একদিন?
হ্যাঁ
ওই একদিন বিড়ি কি খাইছিলা? বিড়ি খাইছিলা না সিগারেট?
না, আমার মারছে
তো মারছে তো, সেটা তো বললা না যে সিগারেট খালি আম্মু মারে।
আমি শেষ, আর মারলে শেষ, আর মারছে
ও একদিন বিড়ি খাওয়ার জন্য মারছিল, নেশা করার জন্য।
হ্যাঁ কিছু খাই না, একটা আটা নেই ইয়াও খাই না, এলাকায়
আচ্ছা,
খাইলে তো মারে না, খাইলে মারবে, বা খাইছিলা সেদিন মারছে।
না। আমি খাইনি, একবারও খাইছি না,
নো খাও। আচ্ছা, নো খাইবা সিগারেট, বিড়ি, মদ, গাঁজা জীবনে, এই
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো।
এগুলো খাই।
জীবনে নো খাইবা। খাইলে কি হইব?
ক্যান্সার আর।
আর
ক্যান্সার হইব আর কলজা ফুলে
আর কোন ভুলে যাবে।
হ্যাঁ,
যাইব, মনে থাকে যেন।
বলো যে খাইলেই আম্মু মারে।
তাই মানে।
হ্যাঁ আচ্ছা, তার মানে তুমি খাইছো।
ওকে।
<laughs>